প্রেশার একদম টোটালি কমাবে না, টোটাল কমাবে না।
সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে?
Hello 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 hello.
সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা
আছে সব মিছে।
ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন। নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমন মরণ।
যে ফেরাউন আজকের বলতো আমি খোদা, তোমরা আমাকে খোদা বলো। আজকে ফেরাউনকে খোদা না বললে তাকে কতল করে দেওয়া হতো। এই খোদার মরণ কি করে হলো? এই খোদার মরণ, এই খোদাকে মারার জন্য মিসাইলের প্রয়োজন হয়নি, বোমা গুলির প্রয়োজন হয়নি। এই খোদাকে আল্লাহ নদীর পানিতে ডুবিয়ে মেরেছে। তার নসিবটা দেখেন এমন, একটা যদি বেঈমানও মরে যায়, যার্রা পরিমাণ ঈমান নিয়ে যদি একটা বেদিন বেঈমান মারা যায়, তাকে সুন্দর করে গোসল দিয়ে, তাকে কত সুন্দর করে কাফন পরিয়ে মাটি দেওয়া হয়, তাকে কবর দেওয়া হয়। কিন্তু ফেরাউনের নসিবটা দেখেন, সেই খোদা হয়েও, খোদা দাবি করেও, আজকের নিজেকে বাদশা দাবি করেও ও এমন মরা মরেছে, ওর নসিবে এক মুঠো মাটিও জুটলো না। এখনো পর্যন্ত তার দেহটা মিশরের পিরামিডে ওইভাবে পড়ে আছে, তার নসিবে এক মুঠো মাটিও জুটলো না। এটাই হলো আল্লাহর লীলা খেলা। তুমি বাদশা হয়েছো, রাজা হয়েছো, এত ক্ষমতা থাকা সত্ত্বেও একটা ভিখারির পর্যন্ত আমরা সুন্দর করে গোসল দিয়ে মাটি দেই, কিন্তু বাদশা যে তাকে আজকে মাটি তার নসিবে হলো না। এটাই হলো আল্লাহর খেলা। তাই কয় বলছে দেখেন,
ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ। ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ, হলো তার এমনই মরণ। মাটি সে পেল না নসিবে, ও গো মাটি সে পেল না নসিবে, আজ তার দেহ পড়ে আছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে। বড় বড় চচরা জমিদার, ও গো বড় বড় চচরা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা
সব মিছে।
নমরুদ বাদশা তার এক মশা মজকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড়মের জোতা, মেরে মেরে মাথা তার ফেটে যায়।
এক বাদশা গেল ফেরাউন, আর দু নম্বর বাদশা হলো নমরুদ। এই নমরুদও বলতো আমি খোদা। এই নমরুদের বিশাল ক্ষমতা, ওরে আল্লাহ, এত অত্যাচার করেছে আজকের প্রজাদের উপর। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার যখন মরণ দেবে, একটা মশা আল্লাহর কাছে ফারিয়াদ করে, আল্লাহ আমি তো মশা, আমার তো কোনো কাজ নেই দুনিয়ার বুকে, আল্লাহ তুমি আমাকে এমন তৌফিক দাও আমি নমরুদকে শেষ করি। আল্লাহ পাক বলে যা তুই চলে যা। একটা ল্যাংড়া মশা, খোঁড়া মশা, ও কি করলো, নমরুদের নাকের মধ্যে ঢুকে গেল। নাকের মধ্যে ঢুকে গিয়ে মস্তকে গিয়ে শুধু কামড়ায়, শুধু কামড়ায়। আর নমরুদ এদিকে মাথায় কিল ঘুষি মারে, হাজারবার মেরে মেরে সে মশা আর বেরোয় না। এবার সহ্য করতে পারছে না, মাথা জ্বালা যন্ত্রণা করছে। ওই সময় প্রজাদের বলে, হ্যাঁ যে যেরকম পারিস আমার মাথায় কিল ঘুষি যা পারিস মার। প্রজারা বলে, হ্যাঁ এতদিন আমাদের শাসন করেছো, আজ একটা সুযোগ পেয়েছি তোমার উপর বদলা নেওয়ার জন্য। প্রজারা যে যেরকম পেরেছে নমরুদের মাথায় মারছে, কেউ কিল মারছে, কেউ ঘুষি মারছে, সে মশা আর বেরোয় না। শেষ পর্যন্ত যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই নমরুদ বাদশা পায়ে ছিল খড়মের জুতো। খড়ম বোঝেন, ওই যে আগেকার রাজাদের পায়ে থাকতো কাঠের জুতো, ওই খড়মের জুতো খুলে প্রজাদের হাতে দিয়েছে, বলে এলে মার।
ওই খোদার জুতো প্রজাদের হাতে, আর প্রজারা জুতোলে খোদার মাথায় এরকম উদ্যম পাদ্যম মারে, এত মার মেরেছে আজকে নমরুদ রক্তাক্ত হয়ে নিচে শুয়ে পড়েছে। এত ক্ষমতা থাকা সত্ত্বেও আজকের আল্লাহ পাক একটা মশার দ্বারা ফেরাউনকে শেষ করে দিল। ওই জন্য ক্ষমতার বড়াই দেখিও না, আল্লাহ পাক একটা মশাই যথেষ্ট। তাই কবি বলছে দেখেন,
নমরুদ বাদশা তার এক মশা মজকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড়মের জোতা, মেরে মেরে মাথা তার ফেটে যায়। নমরুদ বাদশা তার এক মশা মজকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড়মের জোতা, মেরে মেরে মাথা তার ফেটে যায়, মেরে মেরে মাথা তার ফেটে যায়। থাকতে এত তার ক্ষমতা, ও গো থাকতে এত
ক্ষমতা,
আসলো না তবু কোনো কাজে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার,
ও গো বড় বড় যত রাজা জমিদার, আজ তার দেহ পড়ে আছে।
সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয়
করো, যা আছে সব মিছে।
দুনিয়ার মায়া দূর করো ছায়া, এবারে তওবা করে নাও, যদি না যায় ভোলা কবরের তলা, উকি দিয়ে একটু দেখে নাও। দুনিয়ার মায়া দূর করো ছায়া, এবারে তওবা করে নাও, যদি না যায় ভোলা কবরের তলা, উকি দিয়ে একটু দেখে নাও, উকি দিয়ে একটু দেখে নাও।
মরতে হবে তোমায় মেরান, ও গো মরতে হবে তোমায় মেরান,
থাকবে না চিরকাল বেঁচে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময়
ভালো কিছু সঞ্চয়
করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড়
যত রাজা জমিদার,
মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। করো যা আছে সব মিছে, করো যা আছে সব মিছে।